শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো মোচাটা কত কষ্ট করে পারছে, একদম হাত যাচ্ছিল না। দুটো মোচা পারলো, কারণ মোচাগুলোর ফুলগুলো সব ঝরে ঝরে পড়ছিল। আমি তুলে তুলে রেখেছিলাম, কিন্তু কালো কালো হয়ে গেছে, সেগুলো ফেলে দিতে হলো। দুটো সুন্দর বড় বড় মোচা আগের দিনই পাড়া দেখিয়েছিলাম রান্নাটা, তো পাড়ার ভিডিওটা দেওয়া হয়নি, তাই আজকে পাড়ার ভিডিওটাও দিলাম।
এই দুটো দুটো মোচা আজকে আমি কি রান্না করতে পারবো? দেখো কদিন লাগা এগুলো রান্না করতে।
ঘরের গাছেরই, আমাদের কলা গাছ আছে।
একসঙ্গে দুটো হয়েছে।
কালকে তো মোচার ঘন্ট বানিয়েছিলাম, সেই ভিডিওটা দিয়েছিলাম তোমাদের। আজকে একটু বড়া বানাবো। মোচার শেষ অংশটা কিভাবে কাটা হয় সেটা দেখিয়ে দিচ্ছি। অনেকেই জানে না, যারা জানে তাদের জন্য নয়, যারা জানে না শুধু তাদের জন্যই দেখাচ্ছি। শেষ অংশটা এভাবে কুচিয়ে কেটে নিতে হয়। মোচা কুটা হলো। আজ মোচার চপ বানিয়েছিলাম। আর আমার আজকে ব্রত আছে, তাই আমি একটু সাবুটা পোলাও করে খাবো দুপুরবেলা। রাত্রেবেলা তারপর দেখা যাবে কি হয়। সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, তারপর তেল বা সাদা তেল বা ঘি দিয়ে করা যায়। আমি একটু ঘি দিয়েই করি। ঘিয়ের মধ্যে কারি পাত্তা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে, নুন দিই না, হালকা চিনি দিই, বাস খুব সুন্দর টেস্ট হয়। বৃহস্পতিবার আমি ব্রত করি, তাই আজকে তো বৃহস্পতিবার, বাজারও একটু ফাঁকা ফাঁকা, সেই জন্য একটু হোলসেল মার্কেটে গেলাম। আরও কিছু কাপড় তোলার ছিল, সেই কাপড়গুলো তুলতে। সামান্য সামান্য বৃষ্টি পড়ছিল, একটু ভিজেওছি। এই কাপড়গুলো নিলাম আজকে। মেয়ে গেল একটু মার্কেটে, তাই আমি ওয়েট করছি ট্রাফিকের সামনে দাঁড়িয়ে, ও আসলে আমরা চলে যাব। আর বাড়ি এসে দেখছি একটা সাপ বেরিয়েছে, সাপটা ব্যাঙ ধরেছে। দেখো কি অবস্থা। প্রথমে না আমি কিছু করিনি, ভয়ে মেয়েরা বলছে ঘরে ঢুকে যাও, ঘরে ঢুকে যাও। ব্যাঙটাকে ধরে রেখেছে সাপটা। এবার ভাবছি যদি কিছু আমরা করি, যদি সাপটা আবার তেড়ে আমাদেরকে কামড়াতে আসে। আর এই ঢিল কিছুই ছুটতেও পারছি না, সামনে মনসা পুজো। দিয়ে আমি নিজের কাজে ব্যস্ত হয়ে গেছি আবার।
লক্ষ্য করছি একবার করে। বাইরে বেরোচ্ছি কোনো কাজে, কিন্তু মেয়েরা খুব ভয় পাচ্ছে, দরজা বন্ধ করো, দরজা বন্ধ করো, আর এই ভিডিও তুমি তুলো না, একটা এরকম কষ্টের ভিডিও তুমি তুলছো। আমি যাই আমি করি বন্ধুদের সাথে শেয়ার করি, এটাও একটু করি দেখি। এবারে দেখো আমি একটু আওয়াজ করাতে সাপটা ব্যাঙটাকে টেনে ভেতরের দিকে নিয়ে চলে গেল। আমি আবার নিজের কাজে একটু বেরিয়ে গেলাম, কিন্তু আমি আধা ঘন্টা পরে ফিরে এসেছি, তখন অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি পড়ছে। তখন আরেক অবস্থা হলো, ওই বৃষ্টির মধ্যে দেখছি সাপটা আবার এইদিকে উঠোনের মধ্যে টেনে নিয়ে এসেছে ব্যাঙটাকে। তখন আমার কি মনে হলো, আমি একটা লাঠি নিয়ে ওই সাপের গায়ে হালকা করে ছেড়ে দিলাম। তখন দেখো সাপটা পালালো। ওটা আমি তোমাদের ভিডিও করতে পারিনি, কিন্তু ওই যে ব্যাঙটাকে যে ছেড়ে দিল সেটা আমি তোমাদেরকে দেখালাম। কেন তোমাদেরকে আমি দেখিয়েছি কেমনভাবে সাপটা ব্যাঙটাকে ধরে রেখেছে, সেটা দেখে হয়তো সবার কষ্ট হবে, তার জন্য মুক্তি পাওয়াটাও আমি দেখিয়ে দিলাম। আর ছোটো মেয়ে কালকে একটুখানি গেছিলো ঘুরতে খেতে, সেই ভিডিওটাও তোমাদেরকে দিলাম। ও একটু ঘুরতে ভালোবাসে, খেতে ভালোবাসে, তাই জন্য বন্ধু বান্ধবদের সঙ্গে একটু ঘুরতে যায়, তাই আজকেও গেল। আমিও বাধা দিইনি, একটু ওর মনটা খারাপ ছিল সেই জন্য ভাবছি একটু যা ঘুরে আসুক। এই বয়সটাই তো একটু আনন্দ ফুর্তি করার বয়স, তারপর তো ব্যস্ততার মধ্যে ডুবে যাবে সবাই, দায়িত্ব, ব্যস্ততা, আমরা তো আর কোথাও এখন বেরোতেই পারছি না। যাই হোক, ও গেল ওখানে মলে গেল ঘুরতে। এখানে মলের বাইরেটাতে একটু খাওয়া দাওয়া হয়, সেখানে টুকটাক খাবার খাবে, তারপর মলে ঘুরবে, হালকা সামান্য মার্কেটিং করবে। প্রথমে স্যান্ডউইচ খেলো, খেতে মাহির।
চলো। ও 3 লেয়ারের।
তারপর আবার মশালা চা, তারপরে শপিং টপিং হয়ে গেল, তারপর পুরো মল ঘুরে আর বেরিয়ে যাবে।
উপর থেকে বাইরের দৃশ্যটা কি সুন্দর দেখতে লাগছে। যাক, আমাদের আসানসোলটা দেখতে সত্যি খুব সুন্দর। মলের ভেতরে প্রচুর দোকান, সাজানো গোজানো দোকান, সবসময় যেন দেওয়ালি চলছে সেই রকম। বিরাট বড়। এটা সেন্ট্রাম মল। যার সঙ্গে গেছিল সে খুব চা খায়, সে আবার মনে হয় চা খেলো, তারপর বেরোলো। বেরিয়ে নিয়ে দেখো কোথায় যায় আবার। এখনো হয়নি, বাকি আছে। এবারে রেস্টুরেন্টে ধোসা খাওয়া হবে। এটা ওর বান্ধবী খেয়েছে পাও ভাজিটা, ও খায়নি, ও ধোসা খেলো। পাও ভাজিটাও দেখুন মানে ভালোভাবে বানিয়েছে, বেশ সুন্দর করে। এখানে রান্নাগুলো বেশ সুন্দর।
ओ, इतना बड़ा डोसा एकदम, एक लाल चटनी, sambar and full buttery finishing.
আবার দেখো কোল্ড ড্রিঙ্কস।
যা খাওয়া দাওয়া করুক, এবার ও বাড়ি ফিরবে।
পেঁয়াজ দিয়েছে অনেক।
আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো। আজকে তাহলে এখানে আসি, আবার ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। আগে শুধু আমি নিজেই ব্লগ করতাম, এখন আমার মেয়েরাও আমার সঙ্গে সঙ্গ দিয়েছে। ভিডিওগুলো কেমন লাগছে তোমরা জানাবে।
দেখবো।
টাটা।